এখনো কিন্তু এটার দাম দর করা হয়নি। ৮৫,০০০ টাকা দাম বলছে। এখানে কিন্তু দাম দর করার একটু সুযোগ আছে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা ৭ মাইল গরুহাটে। তো গাইজ দেখতে পাচ্ছেন গরুটা লাস্ট বিক্রি হয়ে গেল। এইখানে কত বিক্রি হইলো চাচা? কত বিক্রি করলেন? কত? ৯০,০০০। তো ফাইনালি গরুটা বিক্রি হয়ে গেল ৯০,০০০। দেখতে পাচ্ছেন এইখানে টাকা গুনাগুনি রয়ে গেছে। হলস্টেইন ফ্রিজিয়ান, সেই দাম কত এটার?
125।
বেচা কিনা দাম কত? দেখতে পাচ্ছেন ১,২৫,০০০। আজকের ফ্রিজিয়ান গরুর দাম একটু বাড়তি আছে, আপনারা জানেন। সেই ৭ মাইল গরু হাটে বাজারে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু এসেছে। কয়টা গরু আনিলেন আজকে? হ্যাঁ, 10টা।
10টা।
বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ, 4 দিকে 6টা হয়ে।
পাশেরটার দাম কত?
ও বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করলেন?
ওই 81।
৮১। ৮১,০০০ টাকায় এটা বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান হলেস্টিয়ান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের কিন্তু ফ্রিজিয়ান গরুর দাম অনেক বেশি এই বাজারে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ধরেন দেন, ব্ল্যাক কালারের কোরাস গরু, এইটা হলো ৮৫,০০০ টাকা দাম চাচ্ছে। এখনো কিন্তু এটার দাম দর করা হয়নি। আমি প্রথম দাম করছি, কিন্তু দাম বলছে যে ৮৫,০০০ টাকা। কত বেচবেন? কত? ৮৫। বেচা কিনা দাম কত? কত? ৮৫,০০০। এইখানে দেখতে পাচ্ছেন, সামনে আসলে বা একটু দাম কম করা যাবে। এইখানে ৮৫,০০০ টাকা দাম বলছে সেই কুরাস ষাঁড় বাছুর। ৭ মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু দাম দর করার একটু সুযোগ আছে। বাজারে একটু গরু কম কম লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
কত দাম কত এটার?
এটা ভাই দাম চাচ্ছি 95,
বেচা কিনা দাম কত?
বেচা ভাই 82 হবে ভাই।
82। দেখতে পাচ্ছেন 95,000 টাকা দাম চাচ্ছে, 82,000 টাকা হলে বিক্রি হবে। আজ একটু ফ্রিজিয়ান গরুর দাম একটু বাজারে বেশি, তার কারণ হলো এই বাজারে কিন্তু আজকে ফ্রিজিয়ান গরু কম আছে। তো অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু 80, 85 বা 90 হাজার টাকার ভিতরে আপনারা সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো এখানে ফ্রিজিয়ান গরুর দাম কেমন চলছে, কত টাকা হলে বিক্রি হবে সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
দাও ভাই দাও।
কত দাম কত ভাই এটা?
105 চাচ্ছি ভাই।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা ওই সব ভেঙে সব নিচ্ছি
সন নিচে কত?
95 হলে হবে।
বাসা কোন জায়গা আপনার?
এই কাজিরহাট।
কাজিরহাট। বয়স কিরকম বাছুরটার?
5 মাস।
5 মাস। এখনো দুধ খায় নাকি?
হ্যাঁ এখনো দুধ
এখনো দুধ খায়। দেখতে পাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান, মোটা তাজা এবং অরিজিনাল সুস্থ সবল একটি ফ্রিজিয়ান গরু সেই সাতমাইল গরু হাটে।
অরিজিনাল।
এখানে কিন্তু দেখাশোনা চলছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চাচা একটু ভিডিও হচ্ছে চাচা, ভিডিও হয়নি আবার।
তো দেখতে পাচ্ছেন এটা অলরেডি 91,000 টাকা দাম উঠেছে। এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, মোটা তাজা এবং সুস্থ সবল একটি
মহিষারে খাটাল থেকে তিনটে গাড়ি বেরিয়ে গেছে, এই গাড়ি তিনটে দেখার জন্য বিশেষভাবে
ষাঁড় বাছুর সেই সাত মাইল গরু হাটে। দেখতে পাচ্ছেন এখানে যারা দাঁড়িয়ে আছে গরুটা নেওয়ার জন্য 1 লক্ষ টাকা দাম উঠেছে, দাম চেয়েছে, কিন্তু 91,000 টাকা হলে বিক্রি হবে।
বাবু বাবু বাড়ি সাতক্ষীরা, বাবু বাড়ি সাতক্ষীরা, আপনি ব্যস্ত ব্যস্ত চলে আসেন, আপনার পাশ হয়ে গেছে পাশ ধরে।
অনেক সুন্দর একটি বাছুর, মোটা তাজা এবং সুস্থ সবল, লম্বা চওড়া এবং বডি ফিটনেস ওলা।
বাবু বাড়ি সাতক্ষীরা, আপনার পাশ হয়ে গেছে পাশ ধরে, আপনি পাশ নিয়ে যান।
চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং নাভি কম্বল সবকিছু আছে এখানে। এখানে দেখা দেখি চলছে অলরেডি, বাছুরটা অলরেডি বিক্রি হবে। 91,000 টাকা দাম উঠেছে বলছে।
কিন্তু কুকুর সুদা